Hi cuties, welcome to an another vlog. আসলে এটা একটা ভীষণ সুন্দর দিনের ভিডিও, যেদিন আমি দক্ষিণেশ্বর গেছিলাম পুজো দিতে। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল দক্ষিণেশ্বর কালীবাড়িতে পুজো দেওয়ার, শেষমেশ সেটা পূরণ হয়। এখানেও আমি দিদিদের সাথে গেছিলাম। মেবি নিউ গড়িয়া থেকে মেট্রো ছিল, ওখান থেকে ডাইরেক্ট আমরা দক্ষিণেশ্বরে পৌঁছাই। আর ওখানে পৌঁছেই আমার সব থেকে ভালো লাগে এই টিকিট কাউন্টারটা। আসলে আমি এটাকে প্রথমে মন্দিরই ভেবেছিলাম। আমি জানি না এই ব্রিজটার কোনো নাম আছে কি না, কিন্তু দেখতে ভীষণ সুন্দর। এটা কিছুক্ষণ পেরিয়ে গেলে পরেই এক সাইডে গোটাই ডালার দোকান। এরপর এখান থেকে আমরা পছন্দের মতো ডালা নিয়ে সোজা মন্দিরের ভেতরে যাই। যেহেতু আমি শুধু ফটোই দেখেছি মন্দিরটাই, তাই আমার জানা ছিল না যে ভেতরে এতটা জায়গা আছে। ভেতরে গিয়েই আমরা সোজা চলে যাই গঙ্গার ঘাটে, ওখানে আমরা হাত মুখ ধুয়ে নিই। এরপর ভিতরে গিয়ে পুজো দিয়ে মা ভবতারিণীর দর্শন করে আমরা বেরিয়ে আসি। আর হ্যাঁ, মায়ের মুখটা এতই মিষ্টি আর এতই মায়া ভরা, তোমার দেখে চোখে জল আসবেই। ভক্তি, বিশ্বাস আর শান্তির মেলবন্ধন, এটাই দক্ষিণেশ্বর কালীবাড়ি। এরপর মন্দির থেকে বেরিয়ে আমরা নিরামিষ খাবার খেয়ে নিই। বাস এতটুকুই, এখানেই শেষ। এরপর আমরা বাড়ির দিকে রওনা দিই। তো টাটা কিউটিস। আর হ্যাঁ, এই ফুলটা আমি মায়ের পুজো দেওয়ার পর যে ফুলগুলো ফেলে দেয় ওখান থেকে নিয়েছিলাম।